আসসালামু আলাইকুম। আমাদের সেই ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণ, যে মাহেন্দ্রক্ষণের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, আমাদের ভাবি মহোদয় যারা আমাদেরকে সবসময় মানে আড়াল থেকে সহযোগিতা করতেন, তো আজকে আমরা তাদের বিবাহ বার্ষিকীতে আমাদের বস ভাবিকে প্রথম সংবর্ধনা দিয়ে উইশ করবে।
প্রকাশ্যে নিয়ে আসলাম।
আমি জাস্ট বসের হাতে ক্রেস্ট উঠাই দিব, বসটা ভাবিকে দিবেন।
এটা হচ্ছে, আমি বলি একটু, এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ভাবি, যিনি আজকে লক্ষ লক্ষ অডিয়েন্সদের আইডল হচ্ছে আমাদের প্রাণ প্রিয় আমার উস্তাদ সাইফুল উস্তাদ, সাইফুল ভাই, যারা যাকে আপনারা ছিলেন। সাইফুল বসের এই যে সফলতা, এই যে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন, তার পিছনে কিন্তু যে মূল হাতিয়ার যেটা কাজ করছে এই অর্জন করার, যার সার্বিক সহযোগিতায় তাকেই আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। তিনি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ভাবি, আমাদের সাইফুল বসের সহধর্মিণী। তো ওনাকে উইশ করার জন্য আমাদের বস নিজের হাতে ওনাকে আজকে এই বিষয়টা, বস বাকিটা বস নিজে বলবে। বস প্লিজ
সবাইকে আসসালামু আলাইকুম। আসলে অনলাইনে সফল হতে গেলে, অনলাইনে কাজ করতে গেলে আসলে ফ্যামিলি সাপোর্টটা খুবই জরুরি। ফ্যামিলি থেকে যদি ফেরা আসে, ফ্যামিলি থেকে যদি টেনশন আসে, তাহলে একজন মানুষ অনলাইনে তেমন একটা সফল হতে পারবে না, কারণ সবসময় তার মাথার ভিতরে একটা টেনশনে কাজ করবে।
এটা একটু টাচ করুন, সামনে এসে একটু টাচ।
তো এই কারণে সহধর্মিণী যিনি রয়েছে, স্ত্রী যিনি থাকে, ওনার সহযোগিতায় একজন মানুষ কিন্তু অনলাইন জগতে অনেক বেশি কিছু করতে পারে। তো এই হিসাবে যে অনলাইনে আমি সফল হয়েছি, তার অনেক সহযোগিতা আছে।
অন অন মারেন, অন মারেন।
এই ক্ষেত্রে আমি কিছু কথা বলি শুরুর দিক দিয়ে। শুরুর দিক দিয়ে আসলে প্রায় দুই হাজার আঠারো সালের কথা, প্রায় আঠারো উনিশ সালের কথা। তখন সে মোবাইল ফোনটা ধরতো, তখন ট্রাইপড ছিল না, মাইক্রোফোন ছিল না, তেমন কোনোই ছিল না। আমার কাছে ছয় হাজার টাকা দামের একটা হাওয়াই একটা মোবাইল ফোন ছিল, মাত্র ছয় হাজার টাকা দামের। ওই মোবাইল ফোনটা সে ধরতো, আমি ভিডিও রেকর্ড করতাম। তো এই হিসাবে দুই হাজার আঠারো সাল থেকে আজ পর্যন্ত অনলাইনে কাজ করতে করতে আজকে এই পর্যায়ে আসা। তো এই কারণে একজন সহকর্মীর অবদান অনেক রয়েছে। তো এই কারণে তাকে আমি সারা স্ত্রী হিসাবে এটা আমি তাকে পুরস্কারটা তাড়াতাড়ি
হাততালি হবে।
এই হিসেবে কি আমাদের বাবিকে দু একটা কথা শুনতে পারি?
না বললে জোর সামনে।
বলবা না? আচ্ছা বলবে না, যাই হোক, ওকে ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা আমরা এক সাইডে রাখলাম।
হ্যাঁ দেখো,
তারপরে হচ্ছে, তারপরে
এরপরে হলো আমরা সবাই পরিবার করছি। এবার আমরা ফ্যামিলি অফ সাইফুল ভাই সকল সদস্যের পক্ষ থেকে আমরা সবার পক্ষ থেকে ওনাদেরকে আমরা
যে ভিডিওটা ধরেন, ধরেন তো ক্যামেরাটা
হ্যাঁ, এটা হচ্ছে
ফুল দিয়ে ওনাদেরকে দোয়া করে দেব।
ধরেন।
আমাদের যারা ফ্যামিলি, ফ্যামিলি যারা আছি আমরা সকলে মিলে ভাবি এবং আমাদের উস্তাদ ওনাকে আমরা সম্বর্ধনা জানাবো। ওই যারা আছেন সকলেই আসেন, সকলেই পুরো ফ্যামিলি, পুরো পরিবার, হ্যাঁ
সবাইকে we are family of Saiful ভাইয়ের পক্ষ থেকে।
ফ্যামিলি অফ সাইফুল ভাইকে, ফ্যামিলিকে আমাদের সকল অডিয়েন্সদের পক্ষ থেকে, ফ্যামিলির সকল সদস্যদের পক্ষ থেকে অভিনন্দন।
ধন্যবাদ ধন্যবাদ ভাই। মনে করেন তেমন একটা হয়েছে, সবাইকে অনেক ধন্যবাদ।
এবং আমরা আমরা আরো চাই ভাবি যেন আমাদেরকে আরো সহযোগিতা করে, আমাদেরকে আরো সহযোগিতা করে ভাবি আমাদেরকে।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
Thank you. এরপরে
এবার হলো ঘড়ি দিতে হবে।
এটা হলো আমাদের ছোট উপহার আমাদের আব্বাজানের জন্য, ছোট আব্বার জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এটা হচ্ছে বাবা তানভীরের জন্য।
এটা হলো তুরাগের জন্য, এটা এবার ওই ব্যাগটা দিন।
এটা হচ্ছে।